Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 8 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। পুরুষদের বাস্কেটবল কবে প্রথমবারের মতো অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়? পুরুষদের যে বাস্কেটবল সেটাকে কবে প্রথমবারের মতো অলিম্পিকে অন্তর্ভুক্ত করা হয়? এটা করা হয়েছিল 1936 সাল। Option D right answer. Khalji বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালাল উদ্দিন খলজি। জালাল উদ্দিন খলজি ছিলেন খলজি বংশের প্রতিষ্ঠাতা। গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে চালু হয়? গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে চালু হয়? এটা চালু হয়েছিল 1986 সালে চালু হয় গঙ্গা অ্যাকশন প্ল্যান। কত সালে মাদ্রাজ রাজ্যের নাম পরিবর্তন করে তামিলনাড়ু করা হয়? কত সালে মাদ্রাজ রাজ্যের নাম পরিবর্তন করে তামিলনাড়ু করা হয়? এটা করা হয়েছিল 1969 সাল। 1969 সালে মাদ্রাজ রাজ্যের নাম পরিবর্তন করে রাখা হয় তামিলনাড়ু। কুতুবুদ্দিন আইবক কোন খেলা খেলতে গিয়ে মারা যান? কুতুবুদ্দিন আইবক কোন খেলা খেলতে গিয়ে মারা যান? তিনি পোলো খেলতে গিয়ে মারা যান। Polo, option A right answer, polo খেলতে গিয়ে মারা যান। নিচের কোনটি গভীরতম স্থলবেষ্টিত ও ব্যস্ততম বন্দর? নিচের কোনটি গভীরতম স্থলবেষ্টিত ও ব্যস্ততম বন্দর? এটা হলো বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম। নেক্সট, নিচের কোন সুলতান তার শাসনকালে সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত ছিলেন? নিচের কোন সুলতান তার শাসনকালে সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত ছিলেন? তিনি হলেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন সুলতান যিনি তিনি তার শাসনকালে কিছু সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন। নেক্সট, ভারতের যে জিডিপি কে নির্ধারণ করে? ভারতের জিডিপি কে নির্ধারণ করে? এটা নির্ধারণ করে কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস। কেন্দ্রীয় পরিসংখ্যান office, option C right answer. GDP পরিমাপ করে, নির্ধারণ করে। মন্দির স্থাপত্যে গোপুরম শব্দের অর্থ কী? মন্দির স্থাপত্যে গোপুরম শব্দের অর্থ কী? গোপুরম শব্দের অর্থ হলো দরজা। দরজা, অপশন বি রাইট অ্যান্সার। নিচের কোন মরুভূমি দক্ষিণ আমেরিকায় অবস্থিত? নিচের কোন মরুভূমি দক্ষিণ আমেরিকায় অবস্থিত? এটা হচ্ছে প্যাটাগোনিয়া মরুভূমি। প্যাটাগোনিয়া মরুভূমি দক্ষিণ আমেরিকায় অবস্থিত, option D right answer. Next, 2002 সালে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়? 2002 সালে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়? এটা করা হয়েছিল 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে। 86তম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল 2002 সালে এবং প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী ছিলেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট, নিম্নের মধ্যে কে অন্তিম ঋণদাতা? নিম্নের মধ্যে কোনটি অন্তিম ঋণদাতা হিসাবে পরিচিত? অন্তিম ঋণদাতা বলা হয় ভারতীয় রিজার্ভ ব্যাংক, RBI। ভারতীয় রিজার্ভ ব্যাংক হলো অন্তিম ঋণদাতা। নেক্সট, 2015 সালের 1 জানুয়ারি নিচের কোন সরকারি সংস্থার নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়? 2015 সালের 1 জানুয়ারি নিচের কোন সরকারি সংস্থার নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়? এটা করা হয়েছিল পরিকল্পনা কমিশন। পরিকল্পনা কমিশনের নাম পরিবর্তন করে 2015 সালের 1 জানুয়ারি রাখা হয় নীতি আয়োগ। নেক্সট, মারে ডার্লিং নদী অববাহিকা নিচের কোন দেশে অবস্থিত? মারে ডার্লিং যে নদী অববাহিকা সেটা নিচের কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় অবস্থিত। Option B right answer. নিচের কোনটি ইউরোপের বৃহত্তম বন্দর? নিচের কোনটি ইউরোপের বৃহত্তম বন্দর? ইউরোপের বৃহত্তম বন্দর হলো রটারডাম বন্দর। রটারডাম বন্দর হলো ইউরোপের বৃহত্তম বন্দর। নেক্সট, নিচের কোন অঞ্চলটি মিথিলা পেন্টিংয়ের জন্য বিখ্যাত? নিচের কোন অঞ্চলটি মিথিলা পেন্টিংয়ের জন্য বিখ্যাত? এটা হলো বিহার। বিহারে মিথিলা পেন্টিংয়ের জন্য বিখ্যাত। বিহার মিথিলা পেন্টিং দেখা যায় বিহারে। মধ্যকালীন ভারতে কাকে দেওয়ান ই আর্জ বলা হতো? মধ্যকালীন ভারতে কাকে দেওয়ান ই আর্জ বলা হতো? এটা বলা হতো যে সৈন্য বিভাগ। মধ্যকালীন ভারতের যে সৈন্য বিভাগ সেটাকে বলা হতো দেওয়ান ই আর্জ। কোন প্রতিষ্ঠানটি ভারতীয় ক্রীড়ার মক্কা নামে পরিচিত? কোন প্রতিষ্ঠানটি ভারতীয় ক্রীড়ার মক্কা নামে পরিচিত? এটা হলো Netaji Subhash National Institute of Sports, Patiala. পাতিয়ালার যে Netaji Subhash National Institute of Sports, এটাই ভারতীয় ক্রীড়ার মক্কা নামে পরিচিত, অর্থাৎ option C right answer. Bulk line শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বাল্ক লাইন শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কাবাডি খেলার সাথে সম্পর্কিত। Kabaddi, option C right answer, kabaddi খেলার সাথে সম্পর্কিত। কোন সংশোধনী আইনের মাধ্যমে ভোটদানের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল? কোন সংশোধনী আইনের মাধ্যমে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল? এটা করা হয়েছিল 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটদানের যে বয়স সেটা 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল।
কোন ধারার অধীনে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার ও তাদের প্রশাসন পরিচালনা করার অধিকার দেওয়া হয়েছে? এটা দেখা যায় ধারা 30 নাম্বার আর্টিকেলে এই অধিকার দেওয়া হয়েছে। কার সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য নন্দকে পরাজিত করতে সফল হয়েছিল? কার সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করতে সফল হয়েছিল? এটা হয়েছিল চাণক্য, চাণক্য বা কৌটিল্য, চাণক্য বা কৌটিল্যের সহযোগিতায় চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করতে সফল হয়েছিল। ভেনেজুয়েলার তৃণভূমি আর কি নামে পরিচিত? ভেনেজুয়েলার যে তৃণভূমি সেটা আর কি নামে পরিচিত? এটা লোনাস নামে পরিচিত, লোনাস নামে পরিচিত ভেনেজুয়েলার যে তৃণভূমি। নিচের কোনটি ভারতীয় সংবিধানের একটি নতুন বৈশিষ্ট্য? নিচের কোনটি ভারতীয় সংবিধানের একটা নতুন বৈশিষ্ট্য? এটা হলো রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি, সেটা হলো একটা নতুন বৈশিষ্ট্য। নিচের কোন সার্কিটটি অনিয়মিত রোধ পরিমাপ করতে ব্যবহৃত হয়? নিচের কোন সার্কিটটি অনিয়মিত রোধ পরিমাপ করতে ব্যবহৃত হয়? এটা হলো হুইটস্টোন ব্রিজ। হুইটস্টোন ব্রিজ হলো যেটা অনিয়মিত রোধ পরিমাপ করতে ব্যবহার করা হয়। নিচের কোন অঙ্গ আয়ন নিয়ন্ত্রণ করে রক্তের প্লাজমাকে অত্যাধিক অম্লীয় বা ক্ষারীয় হওয়া থেকে রক্ষা করে? নিচের কোন অঙ্গ আয়ন নিয়ন্ত্রণ করে রক্তের প্লাজমাকে অত্যাধিক ক্ষারীয় বা অম্লীয় হওয়া থেকে রক্ষা করে? এটা করে kidney, option A right answer, kidney করে, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন উপাদানে ধাতু ও অধাতু উভয় বৈশিষ্ট্য পাওয়া যায়? নিচের কোন উপাদানে ধাতু ও অধাতু উভয় বৈশিষ্ট্য পাওয়া যায়? এটা পাওয়া যায় metalloid, metalloid, option C right answer. ভারতীয় সংবিধানের কোন তফসিলে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতার বন্টনের বিধান রয়েছে? কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতার বন্টনের যে বিধান সেটা রয়েছে সপ্তম তফসিল, সপ্তম তফসিল, option C right answer. Armakonda শৃঙ্গ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? আরমাকোন্ডা যে শৃঙ্গ সেটা কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? এটা অবস্থিত পূর্বঘাট, পূর্বঘাট পর্বতশ্রেণীতে অবস্থিত আরমাকোন্ডা যে শৃঙ্গ। কনৌজের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? কনৌজের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? দেখো, কনৌজের যুদ্ধ হয়েছিল মুঘল সম্রাট হুমায়ুনের সাথে শেরশাহ, মুঘল ও শেরশাহের মধ্যে, অর্থাৎ মুঘল সম্রাট হুমায়ুন ও শেরশাহের মধ্যে, option D right answer. Next, Suez খাল কোন দুটিকে সংযোগ করে? সুয়েজ খাল কোন দুটিকে সংযোগ করে? এটা করে ভূমধ্যসাগর এবং লোহিত সাগর, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযোগ করে সুয়েজ খাল।
বিখ্যাত উর্দু গান সারে জাহাঁ সে আচ্ছা কে লিখেছেন? বিখ্যাত উর্দু গান সারে জাহাঁ সে আচ্ছা এটা কে লিখেছেন? এটা লিখেছেন মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবাল লিখেছেন উর্দু গান সারে জাহাঁ সে আচ্ছা। সংবিধানের কোন পার্টে বা অংশে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে যে সম্পর্কের বিধান সেটা উল্লেখ করা হয়েছে? সংবিধানের কোন পার্টে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে যে সম্পর্কের বিধান সেটা উল্লেখ আছে? এটা আছে একাদশ পার্ট বা একাদশ অংশে। Option A right answer. একাদশ অংশ বা পার্টে কেন্দ্র রাজ্যগুলির মধ্যে যে সম্পর্কের বিধান সেটা উল্লেখ আছে। বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। টাইগ্রিস নদীর তীরে অবস্থিত বাগদাদ। রাজ্যপালের কার্যকাল কত দিনের হয়? রাজ্যপালের যে কার্যকাল সেটা কত দিনের হয়? দেখো, রাজ্যপালের কার্যকাল হয় যে রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী, রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। Option C right answer. নিচের কোনটি এশিয়ার দীর্ঘতম নদী? নিচের কোনটি এশিয়ার দীর্ঘতম নদী? এশিয়ার দীর্ঘতম নদী হলো ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং হলো এশিয়ার দীর্ঘতম নদী। নিচের কোন নৃত্যশৈলী মোহিনী নৃত্য নামে পরিচিত? নিচের কোন নৃত্যশৈলী মোহিনী নৃত্য নামে পরিচিত? এটা হলো মোহিনী আট্টম। মোহিনী আট্টম যে নৃত্যশৈলী সেটি মোহিনী নৃত্য নামেও পরিচিত। 2011 সালের জনগণনা অনুসারে মোট কৃষি শ্রমিকদের মধ্যে নারীর শতাংশ কত? মহিলা শতাংশ কত? এটা হলো 55%। অপশান এ রাইট আনসার, 55%। নিচের কোন খেলার উৎপত্তি এশিয়া মহাদেশে হয়নি? নিচের কোন খেলার উৎপত্তি এশিয়া মহাদেশে হয়নি? এখানকার মধ্যে ফুটবল খেলার উৎপত্তি এশিয়া মহাদেশে হয়নি। তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।